তো সেটটা একদম সুপার ফ্রেশ, চুল পরিমাণ তাতালের স্পর্শ নাই, চুল পরিমাণ তাতালের স্পর্শ নাই, একদম সুপার ফ্রেশ। এই সেটগুলোতে ওমসে ব্যবহার করে নাই, এলটিতে ব্যবহার করার কারণে সুপার ফ্রেশ, সিলিকন ট্রানজিস্টারের নতুনের মতো কন্ডিশন, চুল পরিমাণ কোনো তাতালের স্পট নাই। সেটের দাম একুশ হাজার পাঁচশো টাকা। একুশ হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছ থেকে এই সেটগুলো নিতে পারবেন। দাম দর ফিক্সড, কোনো ভাই দামাদামি করার চেষ্টা করবেন না। আর এছাড়াও আমাদের স্টকে এই ধরনের সেট থাকে, আহুজা চারশো, পাঁচশো, আপনার টুজন চারশো, টুজন পাঁচশো, আড়াইশো, একশো বিশ, সব ধরনের সেটে আছে। যার যেটাই লাগুক অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে নেবেন। এছাড়াও আমাদের কাছে অ্যাভেলেবেল লুজ স্পিকার আছে, চার ইঞ্চি বলেন আর তিন ইঞ্চি বলেন, সব লুজ স্পিকার আছে, লাগলে নিতে পারবেন। তো এই হলো সেটের পিছনের সাইড। এগুলো ওমসে ব্যবহার হয় নাই, এলটিতে ব্যবহার হয়েছে, যার কারণে সুপার ফ্রেশ কন্ডিশন, নতুনের মতোই আছে। হ্যাঁ, সেট একদম ফ্রেশ কন্ডিশন। তো সেটের দাম একুশ হাজার পাঁচশো টাকা। আর আমাদের ঠিকানা হিমেল সাউন্ড সিস্টেম, এটা কুড়িগ্রাম জেলার নাগেশ্বরী থানা, ভিতরবন্দ বাজারে অবস্থিত। যারা কুড়িগ্রাম, লালমনিরহাট, রংপুর, দিনাজপুর, পার্বতীপুর, জামালপুর, শেরপুর বা বগুড়ার আশপাশ থেকে দেখতেছেন, তারা সরাসরি আমাদের দোকানে এসে সাউন্ড সিস্টেমের যে কোনো মালামাল যেমন ইচ্ছা মন চায় লোড দিয়ে চেক করে নিতে পারবেন। আর যারা দূর থেকে আমাদের এই ভিডিওগুলো দেখেন, তারা হালকা কিছু টাকা বিকাশে অ্যাডভান্স করে বাদবাকি টাকা কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় আমাদের কাছ থেকে সাউন্ড সিস্টেমের মালামাল নিতে পারবেন। ধন্যবাদ। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।